আসসালামু আলাইকুম। এর আগে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার একটা meet up program আছে, content creator meet up program 2025, সেটারই ড্রেস সিলেকশন করছিলাম। আর সেখানে কি কি হয়েছে সব কিছু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। পরদিন আমি এই ড্রেসটাই সিলেক্ট করেছি। দেন আমি খুব সিম্পল করে সাজগুজু করছি। আপনারা জানেন যে আমি খুব একটা মেকআপ শেকআপ পারি না। যাই হোক, এরপর আমার অ্যাক্সেসরিজ পরে আমি রেডি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, মানে ইন টাইমে রেডি হতে পেরেছি। দেন বেরিয়ে গেলাম। আর ভাবছি গাড়িতে যেতে যেতে যে প্রোগ্রামে কি হবে। আর আসলে এই প্রোগ্রামে আজকে যা যা হয়েছে তা সব আমি একটু ছোট্ট করে শেয়ার করছি। দেন আমি পৌঁছে গেলাম। আর এরপর এই ব্যানারটা দেখে ভালো লাগলো, আমি তার সাথে একটু ভিডিও করে ঢুকে গেলাম।
শুভ সকাল। অনেকক্ষণ ধরে মেবি আপনারা এসে বসে আছেন।
এরপর আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল। মুগ্ধ।
আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এখন চলে এসেছে। আমাদের মাঝখানে এখন আমাদের সকলের সব থেকে কাঙ্ক্ষিত সেই ফেসটা চলে আসছে, সেটা হচ্ছে আমাদের মুগ্ধ ভাই। সবাই একটু হাততালি দিয়ে ভাইয়াকে আমরা স্বাগত জানাবো।
Thank you so much for coming. আমাকে একটা মাইক্রোফোন দিবেন। আমি আইসি সবার সাথে এখনো কথা বলতে পারি নাই। আসসালামু আলাইকুম সবাইকে। Thank you so much যে আমার এমন একটা ডিজায়ার আপনারা ফুলফিল করেছেন। এই মিট আপটা করা আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো এই ইচ্ছাটাকে আসলে আপনারা এত ইজিলি ফুলফিল করবেন এটা আসলে আমি বুঝি নাই। অনেক দূর থেকে অনেকে আসছেন, আলহামদুলিল্লাহ। অনেক বেশি কৃতজ্ঞতা সবার প্রতি, because এখানে ঢাকা থেকে যে রেশিওতে জয়েন করেছে, ঢাকার বাইরে থেকে রেশিওটা এর থেকে বেশি। অনেকে ঢাকার বাইরে থেকে জয়েন করেছেন আপনারা। অনেক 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 কৃতজ্ঞতা জানাচ্ছি অ্যান্ড ভালোবাসা জানাচ্ছি।
আর এই মিট আপ প্রোগ্রামে আমরা 40-42 জন মানে বিভিন্ন ব্যাচ রেস্টুরেন্ট ছিলাম। আর প্রথমে আমাদেরকে একটা করে টি শার্ট দেওয়া হলো, যেখানে আমাদের পেজের নাম সহ।
Sayma's Vlog. আজকের এই আসরটা আসলে শুধু একটা গেট টুগেদার না, এটা আমাদের সবার একটা সেলিব্রেশন। কারণ এখানে উপস্থিত প্রত্যেকজনই আজকে এক একজন এক একজন যোদ্ধা। এটা সবাই ভাবে যে অনলাইনে ভিডিও দিচ্ছে, ভিউজ হচ্ছে, ঠিক আছে, টাকা চলে আসছে। কিন্তু যারা আসলে আমরা ফেসবুক মনিটাইজেশন একটা ভিডিও মেক করি, ভিডিও এডিট করি, নিজের ভিডিও বানাই, তারাই আসলে বুঝে যে একটা ভিডিওর পিছনে কতটুকু পরিশ্রম দিতে হয়, কতটুকু চেষ্টা করতে হয়, কত কিছু জেনে তারপর হচ্ছে কাজটা আগাইতে হয়। সো আমরা
হচ্ছে আমরা যদি ভয়েস ওভার করি বা একটা সুন্দর ভিডিও মেক করি, এই ভিডিওটাকে আমরা আরেকটু হাইলাইট করার জন্য বেসিক্যালি আমরা একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করি, যেটা মিউজিকটি আমাদের মেইন না, আমাদের মেইন হচ্ছে ভোকালটা। আমরা যে ভ্যালু অ্যাড করেছি, এটা হয়তো যখন ভিডিও করেছি তখনও ভয়েস দিছি, অথবা এটা।
এই প্রোগ্রামে ভাইয়া আমাদেরকে একটা ছোট্ট নিজের মিউজিক কীভাবে তৈরি করতে হয় সেটা শিখিয়েছে এবং সেটা নিয়েই কিছু বলছি।
আমি একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতার নাম হচ্ছে লক্ষ্য। লক্ষ্য যদি আকাশ ছোঁয়ার, ভয় তবে লোক লজ্জার।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো?
এরপর প্রোগ্রামে একটা পার্ট ছিল যে যা করতে চায়, কেউ কবিতা, কেউ গান, এরপর যে যার অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করার। কেউ কেউ এসে সুন্দর সুন্দর কিছু অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছে, যেটা আমার মনে হয় আমাদের অনেক কাজে লাগবে। এই আপুটা দিনাজপুর থেকে এসেছে, উনি সাঁওতাল ভাষায় একটা গান গেয়েছেন।
বাংলা দিশম মজ দিশম বাহাতে পেনি আকার সাদা।
এর মধ্যে আমাদেরকে র্যাফেল ড্রর কুপন দেওয়া হলো। আমার নাম্বারটা ছিল 197, পেয়ে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। এরপর একটা কোশ্চেন অ্যান্সার রাউন্ড ছিল, সেখানে ভাইয়া আমাদের অনেক কোশ্চেনের অ্যান্সার দিল।
করবে ইমিডিয়েটলি একটা তাদেরকে রিপ্লাই করে ফেলার জন্য, তখন ফেসবুক অ্যালগরিদম আপনাকে অবশ্যই বেটার রেজাল্ট দিবে, যার জন্য ভিউজ বেশি হওয়ার অবশ্যই পসিবিলিটি আছে। Thank you so much আপু।
ভাইয়া আমাদের সাথে ওনার পথ চলাটা শেয়ার করেছেন, কিভাবে উনি এই প্ল্যাটফর্মে এসেছেন।
বলতে পারেন আমার জন্য, কারণ আমার লাইফে ওই রকমের আমার কোনো স্ট্রাগল আমি আসলে ফেস করি নাই, সব কিছু আমার জন্য আলহামদুলিল্লাহ ঠিক ছিল। পরিশ্রম করেছি, অনেকগুলো জায়গা সেক্টর চেঞ্জ করেছি। আগে ডিজিটাল মার্কেটিং ছিলাম, এরপরে আরেকটা কাজ করছি, আরেকটা কাজ করছি, করতে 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 লাস্ট পর্যায়ে আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হিসাবে হয়তো এখন মানুষ আমাকে চিনে। অনেক thank you আপু।
সবাইকে শুভ সন্ধ্যা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি একটা প্রোগ্রামে যাব এরপরে, তো এই কারণে রেডি হয়ে একবার বের হওয়া।
এরপর সবার জন্য ছিল আকর্ষণীয় গান পরিবেশন, সবাই সত্যি খুব এনজয় করেছে।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজে রাধিকা।
হচ্ছে আমাদের মুগ্ধ ভাইয়া হচ্ছে আপনাদেরকে সার্টিফিকেট বিতরণ করবে। আমি নামগুলো একটু অ্যানাউন্স করবো, আপনারা একটু কাইন্ডলি একটু তাড়াতাড়ি চলে আসবেন।
যদি আপু সামনে চলে আসেন।
আব্দুল।
আমাদের এই বোর্ডের উপরে আমরা র্যাফেল ড্রটা লটারিটা করতেছি, শর্ট টাইম যেহেতু বুঝতে পারছেন। ওকে,
বাট র্যাফেল যখন শুরু হলো একদম আমার কানের কাছ দিয়ে গেল, মানে সেকেন্ড পুরস্কার পেয়েছে 187 আর আমি ছিলাম 197। মানে লাকটা আমার কখনোই ফেভার করে না। তবে সবচেয়ে আফসোস লেগেছিল আমি একটা ভাঙা স্ট্যান্ড দিয়ে এখনও ভিডিও করি। আমার একটা স্ট্যান্ড পেলে অ্যাটলিস্ট আমার অনেক উপকার হতো। যাই হোক, মন খারাপ করে লাভ নেই, লাইফে সব কিছু সাপোর্ট দিবে এটা ঠিক না।
এনেছে আমার জন্য আর একটা হয়তো বা কোনো একটা কিছু লিখেছে, I don't know এটা।
এরপর একে একে র্যাফেল ড্র উইনারদেরকে গিফট দেওয়া হলো। গিফটটা দেখে তো মনের মধ্যে আরও অনেক কষ্ট লাগছিল, আহা আমার কপালটাই এরকম। <laughs> যাই হোক, মজা করছিলাম।
Alright, so thank you so much everyone. আমরা আসলে যতটুকু ট্রাই করেছি, আমি আমার বেস্ট ট্রাই করেছি একটা ভালো আউটপুট আপনাদেরকে দেওয়ার জন্য।
এদের টিমের পক্ষ থেকে অনেক আন্তরিকতা ছিল প্রোগ্রামটার জন্য। আর এটা আমি একটা কোর্স করেছি, সেখানেই অ্যাটেন্ড করা, মনিটেশন সাপোর্ট বাই মুগ্ধ। এই প্ল্যাটফর্ম থেকে আমি ভিডিও এডিটিংয়ের কিছু কোর্স করেছি। সব তো বললাম, শুধু একটা বললাম না, খাবারের আয়োজন। আমাদেরকে হালকা স্ন্যাক্স দেওয়া হলো, দুপুরের খাওয়া দেওয়া হলো, যার আয়োজনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং ধন্যবাদ ভাইয়াকে, ধন্যবাদ ভাইয়ার পুরো টিমকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে পরিচয়, ফেসবুকিং রিলেশনশিপ, তো সব মিলিয়ে খুব বেশি ভালো লেগেছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজের গ্রোথের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।